নমস্কার দোস্ত, আমার চ্যানেলের তরফ থেকে শুধু দর্শকবৃন্দকে জানাই অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা। দর্শকগণ, আজ আমরা আলোচনা করব এক বিশেষ জিনিস নিয়ে যা আপনাদের সকলের আর্থিক সমস্যার সমাধান করতে পারে। দর্শকগণ, জীবনে বর্তমান যে সময় এসেছে, এই সময়ে অর্থ ছাড়া মানুষের কোনো দাম নেই। যার কাছে অর্থ নেই সেই মানুষ বেকার। তাই অর্থের ব্যবস্থা করতে এই সব ক্রিয়াগুলি খুবই উপকারী। দর্শকগণ, এই সময়ে, এই চলতি সময়, অর্থাৎ এই দুর্গাপূজার পর থেকে দীপাবলি পর্যন্ত যে সময়, এই সময় হলো অতি গুরুত্বপূর্ণ সময়। এই সময়ে করা কাজ কোনোদিন বিফলে যায় না। যেসব মানুষ এইসব সময়গুলোকে কাজে লাগাতে না পারেন তারা দুর্ভাগ্যপূর্ণ ব্যক্তি বলাই যেতে পারে। তাই আমার যারা সাবস্ক্রাইবার আছেন এবং আমার চ্যানেল যারা দেখেন তাদের আমি একান্তভাবে অনুরোধ করব যে এই সময় কিছু না কিছু একটা কাজ আপনারা অতি অবশ্যই করবেন। যে কোনো মন্ত্র সাধনাই করুন কিংবা কোনো দেবদেবীর আরাধনাই বা করুন, যাই হোক কিছু একটা আপনারা করুন। এতে জীবনে আপনার অনেক অনেক বাধা বিপত্তি, আর্থিক অনটন ইত্যাদিগুলো দূর হয়ে যাবে। দর্শকগণ, আজ আর্থিক অনটনকে দূর করার জন্য আমি এক বিশেষ পদ্ধতি বা প্রয়োগ আপনাদের কাছে নিয়ে এসেছি, যেটা আপনাদের জীবনে অর্থনৈতিক সমস্যার সমাধান ঘটাতে পারে। দর্শকগণ, কিছু কাজ না করলে কিছু পাওয়া যায় না। কর্ম ছাড়া কোনো জিনিস লাভ করা সম্ভব নয়। তাই আমি আজ যেভাবে বলছি, যদি আপনারা মা লক্ষ্মীর কৃপা পেতে চান বা তার অনুকম্পা যদি আপনারা লাভ করতে চান, তাহলে কিন্তু আজকের এই প্রয়োগটি আপনারা অতি অবশ্যই করবেন। যারা কিছুই করতে পারবেন না তারা অবশ্যই এই কাজটা করে দেখবেন। যারা সাধনা করতে পারবেন না, যারা জপ তপ করতে পারবেন না, তারা অতি অবশ্যই এই দেবীর কৃপা পাওয়ার জন্য যে এক উপায়, এই উপায়কে অতি অবশ্যই আপনারা করবেন। সর্বপ্রথম আপনারা একটি আপনার আশেপাশে দেখবেন সাদা রঙের আকন্দ ফুলের গাছ আছে। আকন্দ ফুলের গাছ সাদা আপনারা অনেক জায়গায় পেয়ে যাবেন। এগুলো বিশেষ করে রাস্তার ধারে কিংবা কোনো নদীর ধারে কিংবা কারো বাড়িতেও দেখবে আপনি, অনেকে এখন তো অনেকের বাড়িতেও দেখা যাচ্ছে এসব গাছ। এই যে ছবিটি আপনারা দেখছেন, এটি হলো সাদা আকন্দ ফুলের গাছ। এই আকন্দ ফুলের গাছের গাছ একটি আপনারা সর্বপ্রথম দেখে নেবেন এবং আপনারা এই সময় ধরে, অর্থাৎ যেমন আজ পুষ্য নক্ষত্র আছে আকাশে, কিন্তু এটি বারো বাজে বারোটা পর্যন্ত থাকবে। কিন্তু আপনারা এটা কালী পূজার আগের দিন কিংবা কালী পূজার দিন এই প্রয়োগটি আপনারা করতে পারেন। যদি আপনারা এই সময়ের মধ্যে এই কাজটুকু করে নিতে পারেন তো জীবনে আর্থিক অনটন দূর হবেই হবেই এবং হবেই। আপনারা কি করবেন, সর্বপ্রথম আপনারা স্নান করে স্বচ্ছ কাপড় পরবেন এবং একটি পুজোর থালিতে সামান্য আতপ চাল, সামান্য হলুদ, সামান্য সিঁদুর, কিছু ভোগ নৈবেদ্য অর্থাৎ বাতাসা ইত্যাদি নেবেন, ধূপকাঠি নেবেন এবং একটি দেশি ঘিয়ের প্রদীপ আপনারা সঙ্গে নেবেন এবং নেবেন একটি ঘটিতে জল। এরপরে কি করবেন, আপনারা সর্বপ্রথম ওই আকন্দ গাছের গোড়ায় গিয়ে আপনারা তার গোড়াটিকে সামান্য পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করার পর যে জল আপনি নিয়েছেন সেই জল ওই গাছের গোড়ায় সামান্য দেবেন এবং আপনার বসার জায়গাটিতে সামান্য জল ছড়িয়ে দেবেন। এবং জল ছড়ানোর পর আপনারা ওই গাছের গোড়াতে সর্বপ্রথম আপনারা ফুল দিয়ে সামান্য পূজা করবেন। এই গাছের গোড়াতে ধনদা যক্ষিণী এবং ধন ধনদা দেবী দোনো এই দুই ধরনের শক্তি এই বিদ্যমান থাকে। এই সব শক্তিগুলোকে যদি আপনারা সামান্য প্রসন্ন করতে পারেন তো আপনার জীবনে ধনের অভাব হবে না। প্রতিদিন বিভিন্ন দিক থেকে বিভিন্নভাবে ধনাগম হতেই থাকবে। আপনারা যেমন করেই হোক আপনারা এই কাজটুকু যদি করে নিতে পেরেছেন আপনাদের জীবনে কোনোদিন ধনের অভাব হবে না। সর্বপ্রথম আপনারা ওই গাছের গোড়াটিকে ভালো করে পরিষ্কার করবেন, পরিষ্কার করে জল ছিটিয়ে দেবেন। জল ছিটিয়ে আপনারা উত্তরমুখী হয়ে আপনারা বসবেন। বসার পর সামান্য হলুদ ওই গাছের গোড়ায় ঢেলে দেবেন এবং সিঁদুর আপনারা গাছে লাগিয়ে দেবেন, ফুল গাছের গোড়ায় দিয়ে দেবেন। এবং যখন এই সব জিনিসগুলো করবেন তখন একটা জিনিসেই বলবেন, ওম ধনদা যক্ষিণ্যই নমঃ, ওম ধনদা যক্ষিণ্যই নমঃ, নইলে ওম ধনদা দেব্যই নমঃ। এইভাবে আপনারা এই মন্ত্রের সাথে সাথে সমস্ত জিনিসকে আপনারা অর্পণ করবেন। ভোগ, নৈবেদ্য, ধূপ, দীপ প্রতিটি জিনিসকে আপনারা অর্পণ করবেন এবং তাকে তার কাছে প্রার্থনা করবেন যে হে ধনদাত্রী দেবী, আমি জানি আপনার বাস এখানে এবং আজ আপনার আমি পূজা করলাম, আমি আশা করি আপনি প্রসন্ন হয়েছেন এবং আমার জীবনে যে আর্থিক অনটন আসছে এই অনটনকে আপনি অতি অবশ্যই দূর করবেন। দর্শকগণ, আপনারা যারা কোনো কিছু করতে পারবেন না তারা যদি একদিনের এই একটা প্রয়োগ যদি করে নিতে পেরেছেন তবে জেনে রাখবেন যে আপনার জীবন থেকে আর্থিক অনটনের যে ব্যাপারটা আছে সেটা কিন্তু জীবন থেকে কোষও দূর চলে যাবে।
আপনারা অদ্ভুত হয়ে যাবেন, এই গাছের শেকড়, এই গাছের শেকড় যদি আপনারা গাছটিকে আগে নিমন্ত্রণ দিতে হবে, যেমন এই যে দীপাবলির দিন, এই দীপাবলির দিন যদি আপনি এই গাছের শেকড় সামান্য নিয়ে এসে সোনার মাদুলিতে, মাদুলিটা সোনার হতে হবে, সোনার মাদুলিতে যদি আপনি ধারণ করতে পারেন তো অতি অবশ্যই আপনার জীবনে আর্থিক সমৃদ্ধি আসবেই আসবে। যেমনই কোনো দুর্ভাগ্যবান ব্যক্তি হোক না কেন, এই গাছের শেকড়ের একটা এমনই ক্ষমতা আছে যে এই গাছ আপনাকে মালামাল করে দিতে পারে। জীবনে অর্থের প্রাচুর্য তো আসবেই আসবে, মান সম্মান সৌভাগ্য প্রতিটি জিনিস আপনার দিকে আকৃষ্ট হবে, এর মধ্যে এতটাই ক্ষমতা আছে। এছাড়া এই গাছের শেকড় আপনি নিয়ে এসে কোনো ভালো দিনে নিয়ে এসে এই গাছের শেকড় আপনারা জলের সাথে একে চন্দনের ভ্রান্তি আগে এটাকে ঘষবেন এবং এর পেস্ট টাইপ বানিয়ে আপনারা আপনার কপালে একটি মন্ত্র বলছি, এই মন্ত্র বলতে বলতে যদি আপনারা লাগান তো এক অদ্ভুত আকর্ষণ প্রয়োগ হয়। যে কোনো মানুষ ওই মানুষের মুখের দিকে তাকালে সে অতি অবশ্যই তার কথা শুনবে এবং তার উপর আকৃষ্ট হবেই হবে। এই মন্ত্রটি হলো ওম রাজমুখী বৈশ্যমুখী স্বাহা, ওম রাজমুখী বৈশ্যমুখী স্বাহা। এই মন্ত্র বলতে বলতে আপনারা ওই চন্দনটিকে ঘষবেন এবং এবং এটিকে বলতে বলতে আবার ওই চন্দন আপনার কপালে দেবেন। আপনারা এই প্রয়োগগুলি করে দেখুন, জীবনে অনেক কিছুই আপনারা লাভ করতে পারবেন। দর্শকগণ, এগুলো প্রত্যক্ষ প্রমাণিত এবং স্বয়ংক্রিয় জিনিস, তাই আপনাদের আমি এই জিনিসগুলো আজ বললাম। সচরাচর এইসব জিনিসগুলো কেউ বলতে চান না, তবু আজ আমি সর্বজন সাধারণের কল্যাণার্থে এই জিনিসগুলো বলে দিলাম, আপনারা অতি অবশ্যই করবেন। জীবনে কিছু না করতে পারলেও এই প্রয়োগটা অতি অবশ্যই করবেন, যাতে করে আপনার জীবনে যে ধন সম্বন্ধিত প্রবলেম আছে, টাকা পয়সা সম্বন্ধিত যেসব প্রবলেম আছে, সেই প্রবলেমগুলো আপনার জীবন থেকে দূরে চলে যাবে। দর্শকগণ, বনস্পতি তন্ত্র একটা মহাতন্ত্র এবং এই তন্ত্রে এইসব জিনিসের কথা উল্লেখ আছে, যা আপনারা পাঠ করলে বুঝতে পারবেন এবং বাবা গণেশের কৃপাও এই গাছের মধ্যে পাওয়া যায়। জয়।